এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, দয়াল নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে দিনের নবী দিনের পয়গাম্বরে সেজদা দিয়া ফইরা রইছে আল্লাহর দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও গো দোস্ত, তোমারে দেই কইয়া, এই মুহূর্তে সেজদা খানা লও না রে উঠাইয়া। 90 বছর হায়াত দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাইলেন মেরাজের ভিতরে, 63 বছর দোস্ত তুমি গেলা পায়া, সারা জীবন কান্দা গেলা উম্মতি বলিয়া। হাশরের ময়দানে আপনায় কাঁদতে দিব না, যাহা চাইবেন তাহা পাইবেন ফিরত দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। সাফায়াতের ভার দোস্ত তোমায় গেলাম দিয়া, এই কথা শুনিয়া নবী সেজদা লয় উঠিয়া। নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে, বিনা হিসাবে বেহেশতে দিবে দিনের পয়গাম্বরে। কাঁদিবে নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি? কাঁদিবে নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি? আরে কইরা বলে পাপীর মুক্তি শুধু নবীর কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, সেই নবী ছাড়া আখেরাতে আপনার কোনো সাথী নাই, কোনো বাতি নাই। পুলসেরাতের পুল আপনার 30,000 মাইল লম্বা হবে, চুলের মতো চিকন হবে, হীরার মতো ধার হবে। পাপীগণ কাটিয়া কাটিয়া দুজকের মধ্যে পইড়া যাবে। এখন অনেকে প্রশ্ন করে, হুজুর, আমারই প্রশ্ন করছে যে, হুজুর, আপনি বলছেন পুলসেরাতের পুলের রাস্তা অতি অন্ধকার, 30,000 মাইল লম্বা হবে, শুনো সমাচার। জোরে বলেন সুবহানাল্লাহ। চুলের মতো চিকন হবে, হীরার মতো ধার, পাপীগণ কাটিয়া পড়বে দুজকের মাঝার। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছেন, হুজুর, অন্ধকার হবে রাস্তা, নিচে থাকবে জাহান্নাম। এখন হুজুর, আমি যদি এখানে আগুন জ্বালাই, আগুনে তো ফর্সা হয়ে যাবে, জাহান্নামে থাকবো আগুন, নিচে যদি আগুন থাকে, উপরে তো ফর্সা থাকবো, আমি তো দেখে দেখে পার হয়ে এরাম। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্নটা কিন্তু করছে বালা ঠিকই। এখন বললাম, বাবা রে, না বুঝে প্রশ্ন কইরেন না। আমি যে কথা কই, আমার প্রশ্ন করার মতো তাহে না, কারণ আমি কিন্তু বুঝাই কই, কথা কোন ঠিক কিনা। এরপরে দুইটা মাহফিল আমার প্রশ্ন করছে, এটা বেটা বুঝছে না, আমি যেটা কইছি বুঝছে না, আমি বুঝাই দিছি। আলহামদুলিল্লাহ বলেন না। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই পুলসিরাতের পুল জাহান্নামের উপরে থাকবে, নিচে থাকবে আগুন আর আগুন। এখন যদি আগুন জ্বালায় দেন তাহলে কি ফসল হতো না? এই যে বাতি জ্বালায় দিছি, ফসল হয়েছে না? সব দেখা যায় না? তখন হুজুর বলতেছে, হুজুর নিচে তো থাকবো আগুন, উপরে থাকবো পুলসিরাতের পুল। তখন তো আমি দেখে দেখে পার হইয়াম। আমি বললাম, না বাবা না, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন সমান নয়। দুনিয়ার আগুন হলো লাল নাইলে হলুদ, আর জাহান্নামের আগুন হলো কালো কুসকুসে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কালার মধ্যে যদি কিছু তাহে বাসে কিছু, কোন গাছ কোন বাঁশ টাস করে ডুসকা, কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই জন্য বেশি বাহাদুরি নয়, আজকের মাহফিল থেকে খাঁটি দিলে তওবা করেন, জীবনে আর কোনোদিন খারাপ কাম করবেন না। আরে মেয়ে, কয়দিন আর হায়াতে দুনিয়ার মধ্যে আর কতদিন বাঁচবেন? 60 বছর, 70 বছর, বড় হলে 100 বছর বাঁচবেন, কমপক্ষে 150 বছর বাঁচবেন, এর উপরে আর কেউ বাঁচতো না। একদিন মরণ লাগবো, আজরাইল আপনার সামনে হাজির হয়ে যাবে। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী, এক পলকে ছাড়তে হবে ভবের জমিদারি। কোথায় রবে দালান কোঠা, কোথায় সিংহাসন, কোথায় রবে সুন্দর পোশাকে সুন্দর ভুবন। ওরে খুলিলে কই জায়গা জমি, রইবে সবই পড়ি জগৎবাসী রে। কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, এক তুরকা মার্কিন কাপড় তোমার সঙ্গী হবে, এক তুরকা সাদা মার্কিন তোমারে পরাইয়া, 3.5 হাত মাটির ঘরে আসিবে শুয়াইয়া। ওরে ফেরেশতারা জিজ্ঞাসিবে জাররা জাররা করি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আলোচনা আর দীর্ঘায়িত করব না। এনে ভিতরে যা বুঝছেন সে অনুযায়ী আমল করবেন, বেশি বেশি আল্লাহ পাকের নামে জিকির করবেন, নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা জিকির বেশি বেশি করবেন। দেখবেন পুলসিরাতের পুল আপনার নিঃশ্বাসে এক চোখের পলকে পার হইয়া যাবে।
সুবহানাল্লাহ।
সেদিন পাপীগণ আপনার কাছে সাহায্য চাইবে, যে একটু সাহায্য দিও আমারে, আমার একটু সাহায্য দিও, আমি একটু পার হয়ে পড়ি। কারণ আপনি আমল করছেন দুনিয়ার মধ্যে, আপনার আমল হাশরের দিন আলো হয়ে জ্বলে উঠবে। আচ্ছা, আলো তো জ্বললে আর অন্ধকারের মধ্যে, তাহলে কি অন্ধকার আরো থাকে? থাকে না। শুধুমাত্র আপনি ওই লাইটটা দিয়ে যাইতে পারবেন, আর কেউ যাইতে পারবে না। পাপীগণ কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে আর বললে, "আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও", কিন্তু কেউ কারো কথা শুনবে না। সেদিন শুধু ইয়া নাফসি, ইয়া নাফসি শব্দ হবে। সমস্ত নবীগণ কাঁদবে, আমরাও নবী কাঁদবে, সমস্ত নবীগণ কাঁদবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। আর আপনি আমার নবী কাঁদবে, ইয়া হাবলি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই জন্য সে নবীজিকে মহব্বত করতে হবে, বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত করতে হবে। আর বাহাদুরি করা যাবে না, পাপ কামাজ করা যাবে না। এখন থেকে, আজকে থেকে ছেড়ে দেন, দেখবেন জীবনে পরিবর্তন আইছে, ভিতরে শান্তি লাগতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি